আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো কাজ করতে করতে জীবনের রসদশা শেষ হয়ে যাইতেছে। শুরু করলাম আজকে দুপুরবেলা। এখন ওই যে দেখেন বাজে হচ্ছে একটা, একটা বিশ, বিশের কাছাকাছি, একটা বিশের কাছাকাছি। তো এখন হয়েছে আমি টেবিলটা পরিষ্কার করতেছি আর আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করতেছি। আজকে কোনো ভিডিও দিতে পারি নাই, রান্না বান্না করতেছি, গ্যাস থাকে না চুলায়। এই যে কাঁকরোল দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ভাজি করলাম, ভাত রান্না করলাম। তো আজকে আমার ভাসুর আসছে বাসায়, একটু রান্না বান্না করলাম এই জন্য। এখনও চুলায় আমার রান্না অলমোস্ট চলতেছে, অল্প অল্প গ্যাস থাকে, দিয়ে কি রান্না করব বলেন। রান্না যতটুকু পারতেছি করতেছি, আলহামদুলিল্লাহ চলতেছে। এই টেবিলটা প্রতিদিন যদি না ধোয়া মোছা করি, বিশ্বাস করেন, ওই যে দেখেন রাস্তার সাথে ঘর আর রোদ, এই রোদ্রে প্রচুর বালু, রোদ্রে বলে বালু, বাচ্চারা খেলে রাস্তায়, সেই বালু দিয়ে ভরা থাকে। এই দেখেন বাদাম, ছেলে ছেলে নিচে বাদাম খাবে, বাদামগুলো এখনো খাওয়া হইতেছে না। তো সকাল থেকে আমিও তেমন কিছু খাইনি, খালি একটু চিড়া খাইছি আর ওষুধ খাইছি, যেহেতু দাঁতের কাজ করতেছে, আমার দাঁতের কাজ করতেছে, অ্যান্টিবায়োটিক খাইতেছি, এই তো চলতেছে এরকম। আর ঘরে টুকিটাকি কাজগুলো সারতেছি। এখন কাপড়টা ভিজে তারপর টেবিলটা মুছবো। এটা দিয়ে আগে সাবান দিয়ে পরিষ্কার করে নিলাম। তো আপনারা সবাই কারা কোথায় কেমন আছেন এই দুপুরবেলা, সবাইকে জানাই শুভ দুপুর। নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। আর এই দেখেন চুলায় গ্যাস একেবারে কম এইখানে। তারপরে আমি একটা লাল চিকেন রান্না করতেছি, হাড় চিকেন, যেগুলোকে আমরা বলি লেয়ান মুরগি, লেয়ান মুরগি বলতে পারেন। এই লেয়ান মুরগিটা রান্না হইতেছে। তো যাই হোক, অল্প জালে রান্না এটা সুন্দরভাবে হবে। আমি আমার কাজ করে নেই। ছেলে বাথরুমে কাপড় ধুইতে গেছে, ও কাপড় ধুইতেছে। ও আবার কালকে যাবে হচ্ছে গ্রামের বাড়িতে, ওর একটা পরীক্ষা আছে, সে পরীক্ষা দেওয়ার জন্য যাবে। এক হাত দিয়ে এটা চিপে নিলাম, কেননা এটা টেবিলটা আবার মুছবো আমি এইটা দিয়ে।
পরীক্ষা দিতে যাবে ওইখানে, আবার দাদা দাদিকে একটু দেখতে যাবে। দাদা দাদি অনেকদিন হয়েছে দেখা হয় না, যাবে ওইখানে। বাড়িতে আবার একটু ফল পাঠাবো, যেহেতু জ্যৈষ্ঠ মাস, মধুর মাস, আমরা তো ঢাকা শহরে খাই, তারাও যে না খা খায় না তা কিন্তু না, কিন্তু আমাদের মনে হতে জাগে তাদের খাওয়ানোর জন্য। তাই ভাবলাম কিছু লেচু কিছু আম কিনে ছেলের কাছে পাঠাই দিব। ছেলে আবার ওইখান দিয়ে তার নানা বাড়িও যাবে, তার নানু কবর জিয়ারত করতে। তো সব মিলে দোয়া করবেন। তিন চার দিনের ছুটিতে যাইতেছে, পরীক্ষাটা দিব। ওর পরীক্ষা হচ্ছে ন্যাশনালে একটা পরীক্ষা আছে, হচ্ছে একত্রিশ তারিখে পরীক্ষা দিয়ে হচ্ছে এরকম প্ল্যান প্রোগ্রাম করছে। তো আল্লাহ যদি সহি সালামতে নেয়, সবাই দোয়া করবেন। আজকের মতো বিদায় নেই। এই তো সব কিছু আপনাদের সাথে নিয়ে নিয়ে পরিষ্কার করলাম। কালো ফার্নিচার যাদের বাসায় আছে একেবারে নাজেহাল অবস্থা, প্রতিদিন মোছা লাগে, প্রতিদিন। এগুলা না মুছলে ময়লা দিয়ে সাদা হয়ে থাকে, একেবারে বাজে লাগে আমার কাছে। এই যে দেখেন, এই যে এগুলা প্রতিদিন এইভাবে করে মুছতে হয়, একটু বাড়ি দিলেই ধুলা দিয়ে ভরে যায়। এই ছেলের পিসি, সরি, কম্পিউটার টেবিল এগুলো সবই মুছতেছি। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।